আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু ওয়েবসাইটে আমাদের হোয়াটসঅ্যাপ আইডি যে সেল করি, সেই হোয়াটসঅ্যাপ আইডি কিন্তু বর্তমান ওয়েবসাইটে সেল করা যাচ্ছে না। তো এখন কিভাবে আপনারা গুগল শিটে নতুন নিয়মে হোয়াটসঅ্যাপ আইডিগুলো সেল করবেন? তো হোয়াটসঅ্যাপ আইডি সেল করার জন্য আপনাকে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবেন মাল্টি অ্যাপ ডুয়েল স্পেস, এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে সার্চ করবেন। এটা বা এই যে মাল্টি স্পেস দিয়ে সার্চ করলে অনেকগুলো অ্যাপ আসবে আপনার সামনে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটা মাল্টি অ্যাপ ডুয়েল স্পেস, তো এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। তো এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে কিছু পারমিশন চাবে, এগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এরপরে আপনারা একাধিক অ্যাপ তৈরি করার জন্য এই যে এখানে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ বিজনেস বা হোয়াটসঅ্যাপ যেটাই থাক না কেন, এটা আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। দেখা যাচ্ছে যে অনেকেই হোয়াটসঅ্যাপ বিজনেস ইউজ করে না, অনেকেই করে। তো এখান থেকে আবারও প্লাসে ক্লিক করবেন, এখান থেকে আবারও হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। তো এভাবে একাধিক হোয়াটসঅ্যাপ তৈরি করে একাধিক আইডি এখানে লগ ইন করতে পারবেন একাধিক নাম্বার দিয়ে, ঠিক আছে। তো নাম্বারগুলো আপনারা কীভাবে ম্যানেজ করবেন এ টু জেড একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেই ভিডিওটা আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে দেখে আসতে পারেন। তো এরপরে প্লে স্টোর থেকে আপনাকে আরেকটা অ্যাপ ইনস্টল করতে হবে, যেটা দিয়ে আপনি শিটে কাজ করবেন। তো এখানে এসে আবারও সার্চ করবেন Google sheet, G double O G L E Google S H double E T sheet, ঠিক আছে। তো এটা দিয়ে সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করাই আছে। তো এখান থেকে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। এরপরে আপনার এখানে কিন্তু আপনার কিছুই আসবে না, ঠিক আছে। এখানে আপনাকে আপনার জিমেলটা দিতে হবে। আপনার জিমেলটা এই যে এখানে পাবেন, এই যে উপরে কর্নারে এখানে পাবেন আপনার যে জিমেলের লোগোটা আছে বা প্রোফাইল পিকটা আছে, এখানে ক্লিক করলে এখানে আপনার যতগুলো আপনার ফোনের জিমেল আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি আপনার জিমেলটা আমাকে পাঠাবেন আর আমি আপনাকে গ্রুপে অ্যাড করে দেবো। এই যে যেমন বর্তমানে এই গ্রুপটা আছে বাংলা, সরি এই যে বাংলা দুইশো একুশ, এই গ্রুপে আপনাকে কাজ করতে হবে। এই গ্রুপে আপনাকে হোয়াটসঅ্যাপ আইডিগুলো সেল করতে হবে। তো এখানে কীভাবে সেল করবেন? এখানে সেল করার জন্য আপনি চলে যাবেন মাল্টি স্পেস বা ডুয়েল স্পেস যেখানে অ্যাপগুলো আছে। তো এখানে আমার মাল্টি স্পেসে অলরেডি অনেকগুলো অ্যাপ তৈরি করা আছে। তো এখান থেকে আমি এই যে প্রথম যে অ্যাপটা আছে, তো এখানে লগ ইন করবো। এখানে কিন্তু আমি আগে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম, ঠিক আছে। তো এখানে আমি ঢুকলাম, ঢুকার পরে হচ্ছে এখান থেকে এই যে উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে কাজটা করবেন। তো থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার আইডিটা খোলার সময় যে একটা নাম দিয়েছিলেন সে নামের উপর ক্লিক করবেন। সে নামের উপর ক্লিক করলে আপনার নাম্বারটা শো করবে। এখান থেকে এই যে নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছিলাম সেই নাম্বারটা কিন্তু শো করতেছে। তো এখান থেকে নাম্বারটা এমনিতে কপি হবে না, তো এখান থেকে আপনাকে যেভাবে হোক লিখে শিটে সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি শিটে চলে আসলাম। তো আপনি আমাকে বলবেন যে ভাই আমাকে কিছু নাম দেন, আমার নামে কিছু ঘর দেন। তো এখানে যেমন এই যে আমার নামে কিছু ঘর আমি অলরেডি তৈরি করে ফেলছি, আরেকজন চেয়েছিল তার নামে যে বিথি নামে এনাকে আমি দিয়েছিলাম। তো উনি বলতেছে ভাই আমার কাছে বিশটা নাম্বার আছে, আমাকে বিশ তিরিশটা ঘর দেন, আমি সেখানে নাম্বারগুলো সেল করব। তো এর জন্য আপনি এই যে এখানে একটু জুম করবেন, এই যে জুম করবেন, হ্যাঁ এখান থেকে প্রথমে আপনাকে নাম্বারটা দিতে হবে। আমি কিন্তু একটা নাম্বার সাবমিট করছি অলরেডি আগে। তো এখান থেকে আমি এই যে নিচের একটা ঘরে সাবমিট করব। তো এখানে নাম্বারটা দেবেন, ওই যে যেখানে মাল্টি স্পেসে যেখানে আপনার আইডিটা খোলা আছে, আপনাকে কিন্তু আগে আইডি খুলতে হবে। আইডি খোলার পরে তারপরে শিটে সাবমিট করতে হবে। তো এখান থেকে জিরো ওয়ান সেভেন সাতষট্টি জিরো জিরো ওয়ান সেভেন সাতষট্টি জিরো, এরপরে আছে ছাপ্পান্ন একান্ন পাঁচ, ছাপ্পান্ন একান্ন পাঁচ। হ্যাঁ, দেওয়ার পরে এই যে টিক মার্ক আছে, এই টিক মার্কে আপনারা ক্লিক করবেন। এই যে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করার পরে তো এখান থেকে এই যে উপরে আরেকটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, কই গেল, এই কোথায় চাপ দিই, এই যে উপরে আরেকটা টিক মার্ক আছে, এই যে টিক মার্কে ক্লিক করবেন, ঠিক আছে। এই টিক মার্কে ক্লিক করলে দেখবেন যে এখানে এই যে এই সাইডে দেখবেন রিমার্কসের জায়গায় এখানে ওয়েটিং নামে একটা অপশন আসছে, একটু ওয়েট করেন। আপনার কিন্তু এখানে নাম্বারটা দিলে জিরোটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ওয়েটিং চলে আসছে। তো ওয়েটিং এস এম এস যদি লেখাটা আসে এই এই পাশে, তাহলে বুঝবেন যে আপনার ওই অ্যাকাউন্টে কোড চলে গেছে। কোন অ্যাকাউন্টে? আপনি যে মাল্টি স্পেসে খুলছেন অ্যাকাউন্টটা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কোড চলে আসছে বাষট্টি পঞ্চান্ন তিয়াত্তর। তো এখানে আমি কোডটা বসাই দেবো, এই যে ওটিপির নিচে বাষট্টি পঞ্চান্ন তিয়াত্তর না একাত্তর, দেখি আরেকবার তিয়াত্তর, ঠিক আছে। হ্যাঁ, দেওয়ার পরে এই যে নিচে টিক মার্ক আছে, এই টিক মার্কে ক্লিক করবেন। আরে কী হলো, তিয়াত্তর হবে না। হুম, টিক মার্কে ক্লিক করার পরে আবারও সেম আগের মতোই উপরে টিক মার্কে ক্লিক করবেন। ততক্ষণ পর্যন্ত না এই যে উপরে ডান লেখা না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু রং ওটিপি দিলে, রং কোডটা দিলে কিন্তু আপনার এখানে ফেল্ড বা রিট্রাই এরকম লেখা উঠবে, ঠিক আছে। তো আপনারা এখানে সঠিক কোডটা দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এটা ডান হয়ে গেছে। তো আমার এই নামে, এই যে রিয়ার নামে দেখতে পাচ্ছেন যে দুইটা কাজ হয়েছে, সাইটে আসলে দেখতে পারবেন।
আমি একটু দেখাই স্ক্রল করে আপনাকে সাইটে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে রিয়ার নামে কিন্তু দুইটা কাজ হয়েছে। তো এই বিথি নামে যদি কাজ করা হইতো, এই যে বিথি নামের যে লাইনগুলো আছে এগুলোতে যদি কাজ করা হইতো তাহলে কিন্তু বিথি এখানে নাম শো করতো। আচ্ছা, আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই একটু, তাহলে বুঝবেন। আপনাকে আরেকটা কথা বলি, আপনাদেরকে যে নামগুলো দেবো, যে ঘরগুলো দেবো, সেই ঘরে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? অযথা মানুষের নামে মানুষের ঘরে কাজ করলে কিন্তু সেটার পেমেন্ট মানুষ পাবে। তো আপনাকে আপনার নামে যে ঘরগুলো দেবো সেই ঘরে আপনি কাজ করবেন, সেটার পেমেন্ট আপনি নিজেই পাবেন। আর আপনার ঘরে যদি কেউ কাজ করে সেটার পেমেন্টও কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? তো যার নামে যতগুলো কাজ হবে সে ততগুলোর পেমেন্ট পাবে। আমি বিথি নামে আরেকটা কাজ করে দেখাচ্ছি। এখানে যেহেতু আমার রিয়ার নামে দুইটা কাজ করা আছে, আমি বিথি নামে একটা কাজ করে দেখাচ্ছি। যেহেতু শিটটা আমার, এই পেমেন্ট তো আমিই পাবো, আপনি আবার ভুল করিয়েন না। তো এখান থেকে আমি আবারও মাল্টি স্পেসে আসলাম, এখান থেকে আবারও সেম আগের মতোই লগ ইন করলাম। লগ ইন করার পরে
তো এরপর এখান থেকে যে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন, এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে নামটা আছে নামের উপর ক্লিক করবেন, তাহলে নাম্বারটা শো করবে। তো এখানে সেম আগের মতোই আমি একটু ভিডিওটা ফাস্ট করছি, নাম্বারটা দেবেন, এরপরে টিক চিহ্নতে ক্লিক করবেন, একটু ওয়েট করতে হবে, তাহলে সাইটে ওয়েটিং এস এম এস লেখাটা উঠবে। আর ওয়েটিং এস এম এস লেখা উঠলে বুঝে যাবেন যে আপনার ওই আইডিতে বা ওই অ্যাকাউন্টে কোড চলে গেছে। আমার এখানে স্ক্রিন রেকর্ডে কোডটা শো করতেছে না, আপনারা কাজ করলেই বুঝতে পারবেন।
বলছেন আমার কিন্তু অলরেডি নাম্বারটা ডান হয়ে গেছে। এবং আমি যদি একটু সাইডে আসি, আগে কিন্তু আমার রিয়ার নামে দুইটা কাজ ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক্সট্রা বিথি নামে একটা কাজ কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি যে নামে জয়টা কাজ করবেন এখানে কিন্তু শো করবে, সাইডে দেখতে পারবেন টোটাল নাম্বারে এখানে। তো এভাবে আপনারা কাজ করেন আর পেমেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন। প্রতিদিন একটা ফিক্সড সময় থাকবে, রাত আটটা থেকে নয়টা বা ছয়টা থেকে সাতটা এর ভিতরে পেমেন্ট করা হয়। তো পেমেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন। এভাবে জয়টা কাজ করবেন তয়টারই পেমেন্ট পাবেন আপনারা।